আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হয়েছে সেই মসজিদ যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য দোয়া করছেন। পাথরগুলা অনেক আগের পাথর। ইনশাআল্লাহ আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। লাইক, তারপর ফলো, সাবস্ক্রাইব করে সাথে থাকলে সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। মসজিদুল মসজিদুল মুসাল্লাহ Al Ghamamah. সেই মসজিদ মদিনা থেকে একদম কাছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা থেকে রওজা থেকে এখন পর্যন্ত হাফ কিলোমিটার হবে। তারপর আরও দেখাবো ইনশাআল্লাহ আলী রাদিয়াল্লাহুর, উসমান কার কার মসজিদ আছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাই দেখার তৌফিক দোক।